নমস্কার। গত লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী কেন্দ্রে বিজেপি সরকার গঠন করলেও অনেকে কটাক্ষ করে বলেছেন, বিজেপি সরকার গঠন করলেও নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু এই দুই পায়ের ওপর ভর করে বিজেপিকে সরকারে টিকে থাকতে হবে। সময় যত এগিয়েছে ততই অনেকে বলেছেন নীতিশ কুমার বিজেপি থেকে সরে যাচ্ছে, চন্দ্রবাবু নাইডু এই বিজেপি থেকে সরে গেল। কিন্তু এবার যে খবর সামনে আসছে তাতে করে তাহলে কি বিরোধীদের গালে সপাটে একটি চড় পড়ে গেল? বিজেপির হাত ছেড়ে ভুল হয়েছে। বছরের শেষে বিহারে বিহার বিধানসভা ভোট, তার আগেই নিজের পুরনো ভুল নিয়ে অমিত শাহের কাছে মাথা নত করলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তার কথায় তিনি একই ভুল দুবার করে ফেলেছেন। শনিবার দুদিনের সফরে বিহারে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রবিবার ভোটের আগেই সে রাজ্যে মোট 800 কোটি টাকার বেশ কয়েকটি প্রজেক্ট শিলান্যাস এবং কিছু উদ্বোধনও করলেন তিনি। সাথে ছিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। সেখানেই উদ্বোধনী অনুষ্ঠানের মাঝে নীতিশের মুখে শোনা গেল তার করা ভুলের কথা। নীতিশ বললেন, আমি দুবার একই ভুল করেছি, বিজেপির হাত ছাড়া আমার উচিত হয়নি। এরপরে স্বরাষ্ট্রমন্ত্রীকে আশ্বাস দিয়ে নীতিশ বলেন, এই রকম কাজ আমি আর কখনোই করব না। এদিন নীতিশের মুখে উঠে আসে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর কথাও। তিনি বলেন, কে আমাকে মুখ্যমন্ত্রী বানিয়েছেন জানেন? শ্রদ্ধেয় অটলজি। আমরা একসাথে অনেক কাজ করেছি। বিহারের বিধানসভা নির্বাচন যখন দোরগোড়াতে, সেই সময় জল্পনা তৈরি হয় যে বিজেপির সাথে নীতিশের আবার দূরত্ব বেড়েছে। এমনকি মহারাষ্ট্রের শপথ গ্রহণেও তাকে আমন্ত্রণ জানানো হলেও হাজির হননি তিনি। তারপর থেকেই বিহারের বুকে নীতিশের ডিগবাজি খাওয়া নিয়ে চলছিল জল্পনা। এদিন তাতেই নিজে থেকেই জল ঢাললেন নীতিশ কুমার।